আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অর্থবিত্ত কিংবা টাকা পয়সা, ধন সম্পদ যাই বলি না কেন, এগুলা হলে যদি আপনার ভেতরে অনেক বড় পরিবর্তন দেখা দেয় বা আপনার অভ্যাস, কথাবার্তায় অনেক বেশি পরিবর্তন দেখা দেয়, তাহলে বুঝে নেবেন যে অচিরেই বা আপনার অজান্তেই আপনার মধ্যে অহংকার বোধ তৈরি হয়েছে। আর অহংকার বোধ তৈরি হয়েছে মানে আপনাকে বুঝতে হবে আপনার পতন বা আপনার ধ্বংস খুব সন্নিকটে। কারণ আপনার মতো এরকম পৃথিবীতে যুগে যুগে বহু লোক ছিল যারা আঙ্গুল ফুলে রাতারাতি কলা গাছ হওয়া, অর্থাৎ খুব বেশি ধনী ব্যক্তি হয়ে মাটিতে পা পড়ার মতো অবস্থায় থাকে না। তারা মানুষকে আসলে মানুষ মনে করে না। তাদের নিম্ন শ্রেণীর যারা আছে, অর্থাৎ তার চেয়ে টাকা পয়সা কম যারা আছে বা টাকা পয়সার দিক থেকে যারা একটু মানে গরিব, তাদেরকে আসলে মানুষ মনে করে না। মানে তাদের সাথে যাচ্ছে তাই ব্যবহার করে, তাদের মানে কথা বলার সময় যে যাচ্ছে তাই শব্দ ব্যবহার করে। তো আপনার মধ্যে যদি সেরকম কোনো পরিবর্তন বা সেরকম কোনো অভ্যাস দেখা দেয়, তাহলে সেটা চেষ্টা করুন পরিবর্তন করতে বা সেটা চেষ্টা করুন অ্যাভয়েড করতে। কারণ হচ্ছে আপনি যদি ধন সম্পদ এর মালিক হয়ে থাকুন থাকেন তাহলে মনে রাখতে হবে যে আল্লাহ আপনাকে ধনী করেছে, আবার আল্লাহ চাইলে আপনাকে গরিবও করতে পারে। সৃষ্টিকর্তা সব কিছুই পারে। অনেক সময় আমাদেরকে ধন সম্পদ অর্থকড়ি দিয়ে মন পরীক্ষা করে যে আসলে আমি কীরকম হব। তো আপনার মধ্যে যদি সেরকম কোনো অহংকার ভাব থাকে থাকে বা ভাব এসে থাকে, তাহলে চেষ্টা করুন সেই অহংকার যে অভ্যাসটা বা বহিঃপ্রকাশটা সেটাকে দূরে সরিয়ে রাখতে। আর যদি সেটা না করেন তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার ধ্বংস বা আপনার পতন অনিবার্য। আর এক্ষেত্রে হবে কি, আপনার মা আপনার দ্বারা অনেক মানুষ কষ্ট পাবে। কারণ কথা এমন একটা জিনিস যেটা বুলেটের মানে গুলির বুলেটের চেয়ে বেশি ধারালো বা ক্ষতিকর, যেটা এপার ওপার ছিদ্র করে মানুষকে এত কষ্ট দেয় যেটা তার মৃত্যু পর্যন্ত তার ভেতরে সেই কষ্টটা থেকে যায়। তো আপনার মধ্যে যদি সেরকম কোনো অহংকার বোধ থাকে তাহলে প্লিজ অহংকার বোধটাকে দূরে সরিয়ে নেন, মানুষকে আপন করে ভাবুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন। সৃষ্টির সৃষ্টিকর্তার সৃষ্টির সাথে যদি আপনি ভালো ব্যবহার করেন তাহলে সৃষ্টিকর্তা অবশ্যই আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনার জন্য ভালো কিছু অপেক্ষায় রাখবে। আপনি পৃথিবী এবং মৃত্যুর পরেও আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করবে, করতেছে, ভালো কিছু আছে।